আমাকে নিয়ে নোংরামি করতেছো, ঝামেলা নাই, ফ্যামিলি টাইনো না, যুদ্ধাপরাধের সহযোগী রাজাকারেরা, এটা লাস্ট ওয়ার্নিং। আর যে চুপা শিবিররা এ সরকারে পথ বাগাইছো আর বিভিন্ন সুশীল ব্যানার খুলে পাকিস্তান পন্থা জারি রাখছো, তোমরা তোমাদের পূর্বপুরুষ রাজাকার আর দালালদের তুলনায় আরও অধিক ভুগবা। যারা বিতর্কের এবং গালাগালির লিমিট জানে না তাদের আমি সহনাগরিক মনে করি না। পাকিস্তানপন্থীরা যেখানেই থাকবে সেখানেই আঘাত করা হবে। আমৃত্যু ঢাবিতে এ রাজাকারদের আগে ঠেকানো হবে। যারা এদের স্পেস দিয়েছে তাদের জন্য গত 50 বছরের তুলনায় অধিক জিল্লতি অপেক্ষা করছে। স্টাইল আর গাঁথুনি দেখে অবশ্য অনেকেই ইতিমধ্যে বুঝে ফেলেছেন, তবে যারা বুঝেননি তাদের জন্য বলি, এই লেখাটা আমাদের তথ্য উপদেষ্টা এবং বহুল আলোচিত মাস্টারমাইন্ড mahfuj alam স্যারের। তো স্যার 2 মাস যেতে না যেতেই তার দেয়া ওয়াদার বাস্তবায়ন শুরু করছেন বলেই মনে হচ্ছে। শেষের অংশটুকু আবার পড়েন। মাহফুজ লিখেছেন, ঢাবিতে এই রাজাকারদের আগে ঠেকানো হবে, যারা এদের স্পেস দিছে তাদের জন্য গত 50 বছরের তুলনায় অধিক জিল্লতি বা অপমান অপেক্ষা করছে। 50 বছরের তুলনায় অধিক জিল্লতি যে করা হবে তা বোঝাই যাচ্ছিল, কিন্তু টার্গেট কারা? টার্গেট ঢাবি শিবির, মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবির। তো শিবিরের এই ইউনিটের প্রতি মাহফুজদের এতটা ক্ষোভ কেন? কারণ 24-এর গণ অভ্যুত্থানের একক ঠিকাদারি নিয়ে তাদের হাতে গড়া সংগঠন nagorik party বাগছাস সারা দেশে যা শুরু করেছে, চাঁদাবাজি, দখলবাজি, তাদের সবচেয়ে বড় বাধা এই ঢাবি শিবির। তারা বিপ্লবের পুরো কৃতিত্ব নাহিদ মাহফুজদের দিতে রাজি নয়। বিশেষ করে ঢাবি শিবিরের সাবেক সভাপতি সাদিক কায়েম এক্ষেত্রে সবচেয়ে বড় বাধা। তিনি সবসময় মাস্টারমাইন্ড গিরির বিপক্ষে কথা বলেছেন। বলেছেন, 24-এর আন্দোলনে যদি কোনো মাস্টারমাইন্ড থেকেই থাকে তাহলে সেটা শহীদ এবং গাজীরা, কারণ তাদের রক্তের বিনিময়ে নতুন বাংলাদেশ স্বৈরাচারমুক্ত মাতৃভূমি পেয়েছে 18 কোটি মানুষ। সাদিক কায়েমের প্রতি ক্ষোভের আরও কারণ রয়েছে, তবে সবচেয়ে বড় কারণ ডাকসুর ভিপি পদ, যেখানে সাদিক কায়েম অনেকটাই আনপ্যারালাল, অপ্রতিদ্বন্দ্বী। তার সাথে ফাইট করার মতো জনপ্রিয়তা, সাংগঠনিক শক্তি অন্য কারো নাই। আর সমস্যাটা এখানেই, মাহফুজ নাহিদরা চায় নাগরিক পার্টির ছাত্র সংগঠন বাগছাস থেকে এখানে ভিপি পদে কেউ আসুক। সেজন্য তারা ঠিক করেছেন সংগঠনটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখার আহ্বায়ক আব্দুল কাদেরকে। এখন সাদিক কায়েমের যেহেতু ক্রাইম নাই, চাঁদাবাজির রেকর্ড নাই, ভণ্ডামি বাটপারি নাই, ফলে তাকে হারানো যাবে কিভাবে? তাছাড়া শিবিরের অবস্থানও সব ক্যাম্পাসে শক্তিশালী হচ্ছে। মাস্টার প্ল্যানটা এবার এক ঢিলে তিন পাখি মারার। মাহফুজের জিল্লতির খায়েশ, সাদিক কায়েমকে ভিলেন বানানো এবং ডাকসুর ভিপি পদ বাগিয়ে নেয়া। ঢিলটা এবার একেবারে উপর থেকে মারা হলো। নাগরিক পার্টির আহ্বায়ক nahid islam বললেন, সাদিক কায়েম নামের যে নায়ককে আপনারা চেনেন তিনি আসলে নায়ক নন, মানে তিনি সমন্বয়ক নন, অথচ তিনি এই পরিচয়টা ব্যবহার করেছেন। তো নাহিদের এই অভিযোগ ধোপে টিকল না। জানা গেল সাদিক কায়েম কোনোদিন কোথাও বলেনই নাই যে তিনি সমন্বয়ক ছিলেন। মানুষ তাকে সমন্বয়ক নয়, বরং সমন্বয়কদের সমন্বয়ক হিসেবে এমনিতেই জানে। আহ, গোলমিস। তাইলে এবার কি করা যায়? এরা এবার বেছে নিল ভিপি পদের জন্য মরিয়া হয়ে ওঠা কাদেরকে। কাদেরকে দিয়ে এবার নতুন ঢিল ছুড়ালো। কাদেরের ভাষ্য, এই 16 বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ে যত শিক্ষার্থী নির্যাতনের ঘটনা ঘটেছে সেখানে ছাত্রলীগ সেজে অংশ নিয়েছিল ছাত্র শিবির। আরিব্বা, এই কথাটা শোনার জন্যই এক বছর অপেক্ষা করছিল ছাত্রলীগ। খুশিতে গদগদ হয়ে ছাত্রলীগ তাদের মেইন পেজে পোস্ট করে কৃতজ্ঞতা জানালো আব্দুল কাদেরকে। বলল, তোমরা সত্যি কথাই বলেছ, ছাত্রলীগ না, মূলত শিবিরেই এতদিন সাধারণ শিক্ষার্থীদের শিবির ট্যাগ দিয়ে মারছে। শুধু তাই না, এই শিবির 24-এর আন্দোলনে ছাত্রলীগ সেজে শত শত শিবিরকে শহীদ করেছে। মানে আব্দুল কাদেরের এক স্ট্যাটাসে অনেকটা দায় মুক্তি পাইল ছাত্রলীগ। তার মানে শিবিরকে কিছুটা বেইজ্জতি করা গেল। যদিও এইসব কথা পাগলও বিশ্বাস করবে না। তো এবার মেইন টার্গেটে তো ধরতে হবে, সাদিক কায়েমরে বেইজ্জতি দিতে হবে। এবার কাদের হাজির করলো একটি স্ক্রিনশট, যেখানে সে বলতে চাচ্ছে শিবির শুধু ছাত্রলীগ সেজে নির্যাতন করেছে তাই নয়, তারা এসব নির্যাতনকারীদের বাঁচানোর জন্য উঠে পড়ে লেগেছিল, আর সেই কাজে জড়িত ছিলেন সাদিক কায়েম। বাপ রে বাপ, কঠিন ব্যাপার স্যাপার। প্রথম আলো এবার এগিয়ে আসলো, কাদেরের পাশে দাঁড়ালো, মাহফুজ নাহিদদের মিডিয়া পার্টনার হিসেবে গুরু দায়িত্ব নিল। তারা একেবারে হুবহু সব ছাপিয়ে দিল, হেডলাইন এমনভাবে দিল যাতে মানুষ মনে করে প্রকৃত ছাত্রলীগ দুধের শিশু, এরা কাউকে মারেনি, মেরেছে আসলে ছাত্রলীগের ভেতরে থাকা ছাত্র শিবিরের লোকরা। আর এটাই চাচ্ছিল ছাত্র শক্তি তথা nagorik party বাগছাস সিন্ডিকেট। তারা তাদের সমস্ত শক্তি দিয়ে শিবির এবং সাদিক কায়েমের বিরুদ্ধে নেমে পড়ল। ন্যারেটিভ একটাই, শিবির ছাত্রলীগ সেজে এতদিন সব অপকর্ম করেছে, আর সেই অপকর্মের সাথে জড়িতদের বাঁচানোর জন্য সাদিক কায়েম লড়েছে। মাহফুজ স্যার তো হাসিতে আটখানা। আরে বেইজ্জতি রে, চরম বেইজ্জতি, মানে স্বর্গীয় আনন্দ যারে বলে। উপদেষ্টা পদ পাওয়ার পরও মনে হয় এত খুশি লাগেনি তার। nahid islam তো আরও খুশি, কারণ তার অভিযোগ ধোপে না টিকলেও কাদের স্যার একেবারেই প্রমাণসহ সব তুলে ধরেছেন। জাতি এইবার বিশ্বাস না করে যাইব কই? তো nagorik party বাগছাস আর তাদের বিগ ব্রাদাররা যখন খুশিতে আনন্দে আত্মহারা, তখন তাদের মুখে চুনকালি দিতে হাজির চুপচাপ থাকা সাদিক কায়েম। এবার মুখ খুললেন, সব নীরবতা ভাঙলেন, কারণ অভিযোগ তো তিনি এবার একা নন, তার প্রিয় শহীদি কাফেলাও প্রশ্নবিদ্ধ হচ্ছে। সাদিক কায়েম বলেন, 24-এর বিপ্লবের পর দুইটি বিষয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল। প্রথমটি ছিল অপরাধের বিচার, দ্বিতীয়টি ছিল বিচারের নামে নিরীহ কোনো ব্যক্তি যেন হয়রানি না হয়। তার দাবি, সে সময় অনেকেই বিভিন্ন মাধ্যমে যোগাযোগ করে জানান যে তারা ছাত্রলীগের সাথে যুক্ত থাকলেও কোনো ফৌজদারি অপরাধ করেননি এবং ব্যক্তিগত আক্রোশবশত মামলায় তাদের নাম যুক্ত করা হচ্ছে।
তো অন্য সবার মতো কাদেরের দেয়া সেই দুজন ব্যক্তি আসলে দোষী কিনা সেই বিষয়টা যাচাই করার জন্যই আরমান এবং মাহিনকে তিনি জিজ্ঞেস করেন। ব্যাস এতটুকুই। তারা যদি দোষী হয় মামলা হবে, না হলে হবে না। কিন্তু সাবেক ছাত্রলীগের মাহিন কি করলো, এই স্ক্রিনশটটা কাদেরকে দিয়ে ফাঁস করালো, যেখানে আগে পরে কোনো কথাই নাই। তো সাদিক কায়েম বলেন, স্ক্রিনশটে যাদের নাম যুক্ত আছে তারা কেউই শিবিরের কেউ না। ৫ আগস্টের পর থেকেও তারা শিবিরের কোনো পদে বা কর্মসূচিতে ছিলেন না। ফলে ছাত্রলীগে লুকিয়ে থাকা শিবিরকে বাঁচাতে সহায়তা করার ন্যারেটিভটি সম্পূর্ণ মিথ্যা। তো এখানেই আসলে কাদের গংদের খেল খতম। সাদিক কায়েম আরও সব অভিযোগ খণ্ডন করে শেষে একটা কথাই বলেছেন, এরকম স্ক্রিনশট পলিটিক্স যদি চলতে থাকে আর সেখানে যদি শিবিরকে ব্যাশিং করার চেষ্টা করা হয় তাহলে এনসিপি বাগছাসের অনেকের কেরিয়ার নাই হয়ে যেতে পারে। খেলাটা এখানেই। সাদিক কায়েম হয়তো শেষমেশ সংগঠনকে বাঁচানোর তাগিদেই উপদেষ্টা, এনসিপি এবং বাগছাস গংদের অপকর্ম জাতির সামনে তুলে আনবেন, আর তখন যে ব্লান্ডারটা হবে সেটা সামলানো নাহিদ মাহফুজ কাদেরদের দ্বারা সম্ভব হবে না। দর্শক, ভারতপন্থী প্রথম আলোর সাথে মিলেমিশে এনসিপি জামাত শিবিরের বিরুদ্ধে যে রাজনীতিটা করছে তা কি সঠিক নাকি ভুল জানান কমেন্টের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন।